বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে আমার আর একটা নতুন ভিডিও। এটা হচ্ছে নয়াকান্দি যে রেসিং টার্নেল, হ্যাঁ, টার্নেলটা হচ্ছে এই যে কৃষ্ণচূড়া গাছটা। তো আপনারা হচ্ছে যে কৃষ্ণচূড়া গাছটা দেখতে পাইতাছেন, তো এটা হচ্ছে এই যে কৃষ্ণচূড়া গাছ, এটা হচ্ছে অনেক ফুল ধরে রয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, নিচ দিয়ে হচ্ছে কৃষ্ণচূড়া পইরা আছে। তো এটা হচ্ছে মানে একবার টার্নেল মানে মোড়। এই জায়গায় হচ্ছে অনেক বড় ভাই ব্রাদাররা গাড়ি নিয়ে আইসে এই যে কৃষ্ণচূড়া গাছটার নিচে গাড়ি নিয়ে আইসে বা ছবি তুলে। হ্যাঁ, এই দেখেন অটোটা কই দিয়ে গেল। এই জায়গায় যখন আপনি গাড়ি রেখে কৃষ্ণচূড়া গাছের সাথে ছবি তুলতে চাইবেন, তখন হচ্ছে এই মোড়ের মধ্যে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। হ্যাঁ, কিছুদিন আগেও হচ্ছে আমাদের এক বড় ভাই, ঠিক আছে, কৃষ্ণচূড়া গাছের এই রেল লাইনে ছবি তুলতেছিল। তো তখন হচ্ছে রেলগাড়ি আসছে, ট্রেন আসছে, ট্রেন আসার পর হচ্ছে উনি কোনো মানে ই পায় নাই, কোনো চেতন পায় নাই, এর জন্য হচ্ছে উনি মারা গেছে। তো হচ্ছে যারা কৃষ্ণচূড়া গাছের নিচে আসবেন, এই জায়গায় এসে ছবি তুলবেন, নয়াকান্দি ভাইরাল জায়গায় এসে ছবি তুলবেন, তারা অবশ্যই সতর্কতার সাথে, হ্যাঁ, বাইকটা এক দূরে রেখে এসে পরবর্তীতে আপনি সতর্কতার সাথে ছবি তুলবেন, সতর্কতার সাথে ভিডিও করবেন, ঠিক আছে। ধন্যবাদ। আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।